এই দুনিয়াতে এক একটা নবীকে এক এক রকম খুবই দান করেছেন কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতেন কোনো নবী মুর্দাকে জিন্দা করে দেখিয়েছেন আমার নবীকে আল্লাহ এত ভালোবাসতেন এত ভালোবাসতেন আমার নবীর মতো কেউ হয়নি হবে না আসেনি আসবে না তো সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে দেখুন বে মিশাল বে মিশাল مثال نبی بے مثال بے مثال بے مثال نبی بے مثال بے مثال بے مثال نبی وہ بے مثال نو بیم تو مرنا تو لونا بے مثال نو بی بوت تو مرنا تو لونا اگو بی سل نو بیم تو مرنا تو لونا اگو بی سل نو بیم تو مرنا تو لونا دونوں ہو لو کابب دونوں شادا گے زمانہ دھن ہو لو کابب সাদ আগে জামানা দূরের আবাই জগত চমকায় নোরের আবাই জগত চমকায় চমকায় সারা গায়ে না ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা ও গো বেবি সাল নবি মোর তোমার নাই তুলো না ও গো বেবি সাল নবি মোর তোমার নাই তুলো না ও গো বেবি সাল নবি মোর তোমার নাই তুলো না ও গো বেবি সাল মোর তোমার নাই তুলো না তোমার ওসি নাই তো ধরা বই বেড়াই মৃদু বাতাস বই বেড়াই মৃদু বাতাস তোর নীলি মাই চাঁদ সিতারা বিনা খুটি রয় আকাশ বিনা খুটি রয় আকাশ তোমার নামের তালে বগে চলে নামের তালে বগে চলে সাগরে উর্মি মালা ধন্য হলো কাবা ধন্য সাদা গে জামানা ওগো বেবি সাল নবী মোর তোমার নাই তুলো না ওগো বেবি سلو موت تو مرنا تو لونا وہ سلو موت تو مرنا تو لونا اگو بیس لو موت تو مرنا تو لونا یہ دنیا নবী এক এক রকম খুবী দান করলেন আল্লাহ এক একটা নবীকে এক এক রকম খুবী দিয়েছেন তানারা এই দুনিয়াতে দেখিয়েছেন কিন্তু এই দুনিয়াতে ইউসুফ নবীকে রূপের রাজা করে ধরনির বুকে পাঠালেন যারা রূপ থেকে বিবি খাতানার প্রেমে ফিদা মগ্ন ইউসুফ নবী রূপ থেকে মিশরের সুন্দরী নারীরা apel কাটতে গিয়ে হাত কেটে ফেলে কেন এত সুন্দর দেখতে apel কাটতে কাটতে কখন হাতে ছড়া বসে গেল বুঝতে পারে না এত সুন্দর দেখতে আমার ইউসুফ নবীকে আল্লাহ বানিয়েছিলেন কিন্তু ইউসুফ নবী রূপ দেখে তারা যদি হাত কেটে ফেলে তাহলে আমার নবী শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন যদি তারা আমার নবীকে দেখত কি করতো তাহলে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে তো ইউসুফ নবীর রূপেতে পড়ে ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত কত নারী কেটেছে হাত ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত কত নারী কেটেছে হাত তোমাই যদি দেখতো তারা কলি কেটে দিত বাদ কলি যা কেটে দিত বাদ লাবণ্য মাই চেহারা তোমার লাবণ্য মাই চেহারা তোমার লাবণ্য মাই চেহারা করিকি রূপের বর্ণ না খনন কাবা ধন্য সা আগে জামা না অগবে বিসাললো বিমত তো মার নাই তুলো না অগবে মিসালন বিমত তো মার নাই তুলো না অগবে মিসালন বিমত তো মার নাই তুলো না সগবি বিসাললো বিমত তো لونا میں مور تو مرنے تو بے مثال بے مثال بے مثال نبی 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 আপনাদের সম্মুখে পবিত্র নাথ শরীফ আমার দয়ের নবী মায়ের নবী বাদশাহ বাদশাহজুর আকরম সাল্লাহ সাল্লাম আঠারো হাজার মাকলুকাতে মানে আঠারো হাজার মাকলুকাত মানে পাথরের ভিতরে চারশো বছর ইবাদত করেছিল হ্যাঁ পাথরের ভিতরে চারশো বছর একটা বুড়ো ইবাদত করে করেছিল নবীর জামানায় তো সেই ঘটনা এবং হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে তোমরা আমাদের বাপ মা তোমাদের মা বাপকে মাগো তোমায় মাগো তোমায় এটা বুঝতে পারিনি মাগো তোমায় কী বলবো ইনশাল্লাহ আমি শোনাব এবং কিছু নিত্য নতুন গজল আপনাদের সম্মুখে শোনানোর চেষ্টা করবে ইনশাল্লাহ এইগুলো বলে নিই এরপরে একদম নিত্য নতুন গজল আপনাদের সমুখে শোনানোর চেষ্টা করবে ইনশাআল্লাহ হাবিল কাবিল প্রশ্ন করে এই গজলটা তিনটে পার্ট এক নম্বরে ছিল আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে আদম আলাইসাল্লাম মা হাওয়া জান্নাতের মধ্যে ওই গন্দম খাবার খাওয়াতে বারণ করলেন আল্লাহ পাক রব্বুল আলমীম কিন্তু গন্দম খাবার কারণে পিতা আদম মা হাওয়াকে জান্নাতে রাখলেন না দুনিয়ার মধ্যে পাঠালেন একজনকে শ্রীলঙ্কায় পিতা আদমকে মা হাওয়াকে একজনকে শ্রীলঙ্কায় একজনকে জেদ্দায় এবং তাদের মিলন হলো আরাফাতের ময়দানে একসঙ্গে হলো তানারা কি বলা ক করলো এই এক নম্বরে ছিল আদমের কদম ধরে তারপরে দ্বিতীয় নম্বর পাঠ হলো হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে এর মধ্যে তানাদের তারপরে দুনিয়ায় আসার পরে তানাদের এই বাচ্চা কাচ্চা হলো কেন জান্নাতে তো আর বাচ্চা কাচ্চা হবে না কেউ কারোকে জন্ম দেবে না কেউ কারোর কাছ থেকে জন্ম নেবে না কেউ মরবে না কিন্তু এই দুনিয়াতে আসার পরে তানাদের জোড়া জোড়া বাচ্চা হলো হাবিল কাবিল এবং এবং আল্লাহ হুকুম দিল যে ভাই বোনের বিয়ে দেওয়ার ঘট ঘটনা আপনারা অনেকে জানেন তো এই এই হাবিল কাবিল প্রশ্ন করে বলো তোমরা আমাদের বাপ মা তোমরা আমাদের জন্ম দিয়েছ তোমরা আমাদের দুধ পান করিয়েছ তবেই তো আমরা এত বড় হলাম কিন্তু তোমাদেরকে জন্ম দিয়েছে কে তোমাদের দুধ পান করিয়েছে কে লালন পালন করেছে কি উত্তর দেবে তা না তো বাপ মা নেই বাপ ছিল না কি উত্তর দেবে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে দেখুন হাবিল কাবিল প্রশ্ন আদম আদমকে হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদম কে তোমরা মোদের বাপ মতো মা বাপ হাবিল কাবিল হাওয়া আদম কে তোমরা মোদের মা বাপ কে পলো গো মোদের বলো তাদের নাম ছিল পলো গো মোদের বলো তাদের নাম ছিল মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায় প্রশ্ন উনে আদম হাবা হলো আবা গো হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো দুজনে আল্লাহ বলে সিজদাতে যাই চলে দুজনে আল্লাহ বলে সিজদাতে যাই চলে বলে মাসুম ছেলে মোদের কাছে কি জানতে চায় হাবিল কাবিল প্রশ্ন করে হাবা আদম কে তোমরা মোদের পাপ মা তোমাদের মা बाप কে দাদুম কি উত্তর দেবে না দাদুত বাপ মানে বাপমা ছিল না কিন্তু কি উত্তর দেয় কি উত্তর দেবে কবি चंदের মাধ্যমে আরো কি লিখতে দগন ওই বলছে আদ সন্ত রাস মাঝে সৃষ্টি আমি প্রথম মোর পাজিরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে আর গন্দন খেলাম দুনিয়া এলাম জান্নাত ছেড়ে মোদের কেউ জন্ম দেয়নি মোর মায়ের দি খাইনি মোদের কেউ জন্ম দেয়নি বর মায়ের দুধ খাইনি পাইনি মোরা মা বাপের ভালোবাসা মোদের নেই বাপা মোরা এতি দুজনা মা বাপ মা বাপ কিছিল জানা হলো না মোরা দুজনে মোদের নেই বাপ মা মোরা ইতি দুজনা হাবিল কabil প্রশ্ন করে হাওয়া আদম কে তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে পিতা দম আল্লাহ পাক রব্বুল আলামিন তারাকে আল্লাহ ফারিস্তাদের একদিন ডেকে আমার ফারিস্তাদের আল্লাহ রব্বুল আলামিন বলে তোমরা দুনিয়া জমিন থেকে মাটি নিয়ে আসো আমি আদম সৃষ্টি করব আদম নবীকে সৃষ্টি করার সময় আল্লাহ ফারিস্তাদের হুকুম দিল দুনিয়ার জমিন থেকে মাটি নিয়ে আসো আমি আদম সৃষ্টি করব সেই দিন এই কথা শোনার পরে আর ফারিস্তারা বলছে আল্লাহ এই দুনিয়াতে আদমকে আদম নবীকে সৃষ্টি করার আগে আল্লাহ একটা জিনজাত সৃষ্টি করেছিল আমাদের মতো এরকম কিন্তু সেই জিনজাত আল্লাহর এত না ফারমানি করলো আল্লাহ বললো ওই জিনজাত তাকে ধ্বংস করে দাও তখন ফারিস্তারা বললো শুনে যে আল্লাহ তুমি তো এর আগে একটা জিনজাত সৃষ্টি করলে তোমার ইবাদত করলো না আবার তুমি বলছো যে আদম সৃষ্টি করবে সে কেমন হবে তোমার ইবাদত করবে কি না এই দুনিয়াতে যখন ফারিস্তারা এই কথা বলে তখন আমার আল্লাহ বলে আমি যা জানি তোমরা তা জানো না ওই দুনিয়ার জমিন থেকে চারটে ফারিস্তা আসলো তিন নাম্বারের চার নাম্বারের মানুষ মাথায় আজরা আলিয়া যখন মাটি নিয়ে গেলেন সেইখানে আদম নবীকে সৃষ্টি করা হলো তারপর কি ঘটনা কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছেন ওমর আল্লাহ যখন বলে গড়ব আদো ফারিস তারা শুনে বাধা দিয়েছে তখন বলে ও আল্লাহ পাক তুমি গড়েছ জিনজাত উৎপাত করে তারা করে কি হবে গোড়ে আদম সে আর মোদের মতন কি হবে গড়ে আদম সে কি আর মোদের মতন কি জানি দেখতে কেমন তার রূপ চেহেরা খোদা বলে আমি জানি তোমরা জানো না আদম সৃষ্টি করা আমার আসল বাসনা আমি যে গড়ব আদম সে মখলুকে সর্ব আমি যে করব আদম সে মখলুকে সর্ব আমি নিজের সেরা সৃষ্টি দেখব আদম চেহেরা হাবিল কাবিল প্রশ্ন করে তোমরা মদের বাপ মা তোমাদের মা আলটা এই দুনিয়াতে যখন আদম নবীকে আদম নবীকে সৃষ্টি করার পরে আবার ফারিস্তাদের ডেকে আল্লাহ পাক রব্বুল আলমিন হুকুম দেয় আমার ফারিস্তারা তোমরা আমার আদমকে সিজদা করে নাও সকলে সেই দিন সকল ফারিস্তা সিজদা করে নিল আল্লাহর হুকুম মেনে নিল একমাত্র একজন ফারিস্তা সিসদা করল না আল্লাহর হুকুম মানলো না যার নাম হলো আজাজিল যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো কিন্তু এই আজাজিলটা তাহলে আসলে কে সব ফারিস্তা যদি আল্লাহর হুকুমে সিজদা করে নেয় আদম নবীকে সেই দিন কিন্তু এই আজাজিল কেন সিজদা করল না তাহলে আজাজিলটা আসলে কে আজাজিল হলো সেই জিন যাদের ধ্বংস করা হয়েছিল তাদের একটা বাচ্চা বেঁচে রয়ে এই বাচ্চাটা ইবাদত করতে করতে কম বেশি ছ লক্ষ বছর ধরে ইবাদত করার পরে যার নাম হলো আজাজিল যাকে ফারিস্তাদের সর্দার পালা হতো কিন্তু তার মনেতে একটু অহংকার রয়ে গেল যে আমি জিন জাত আমি আগুনের সৃষ্টি আর আমি মাটির পুতুল মাটির আদমিকে সিজদা করব এটা কেমন করে হয় তাহলে আল্লাহ সেদিন তাকে আর আজাজিল ডাকলো না কি হলো কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন দিল আল্লাহ আবার শোনো শোনো সব দেখো আমার গড়া সৃষ্টির সেরা মাকে লোকের তার এমন সাদেরই আদম তাকে গড়েছি এমন সারা কায় জ্ঞান তার মাঝেতে গোপন আদমকে তো আপ করে নে তোরা সিজা করে আদমকে তো করে নে তোরা সিজা করে এ সুযোগ দিলে ছেড়ে পাবি অভিশাপ আজাজিল বলে আমি সিজিদা

হাওয়া আদমকে তোমরা মোদের বাপ মা তোমাদের মা-বাবকে পলগ মোদের বলো কি তাদের নাম ছিল পলগ মোদের বলো কি তাদের নাম ছিল মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায় হাবিল কabil প্রশ্ন করে হাওয়া আদমকে তোমরা মোদের বাপ মা তোমাদের মা-বাবকে হাবিল কabil প্রশ্ন করে বাপ আদোমকে তুমরা মোদির মা তোমাদের মা বাপ কে শুন